হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, এখন আমি চট্টগ্রাম বাঁশখালী, আমার জন্মভূমি বাঁশখালীর উদ্দেশ্যে রওনা দিলাম। এখনও আছি চট্টগ্রামে। এই হেঁটে একটু 2 নম্বর এই ব্রিজ পর্যন্ত যাইতে হচ্ছে, যার কারণে গাড়ি একটু সমস্যা হওয়ার কারণে একটু আগে নামি যাইতে হয়েছে। কোনো সমস্যা নাই, কপালে থাকলে যা হয় আর কি। এখন আমি চলে যাচ্ছি ব্রিজের সেদিকে, আপনাদেরকে দেখাইতেছি। আমি এখন আছি একটু ব্রিজের আগে কল্পলোক আবাসিকের সেখানে। দেখেন গাড়ি একটু সমস্যা হওয়ার কারণে নামিয়ে যাইতে হয়েছে, এটা করার কিছু নেই। তো আজকে পবিত্র জুমার দিন, সবাইকে পবিত্র জুম্মা মুবারক এবং সবাই ভালো থাকবেন। সেই সাথে আপনাদেরকে আবারও বলতেছি, দেখা হবে। আজকে আমার জন্মভূমি আসলে বাঁশখালী, কিন্তু ইউনিয়ন তো পুইছড়ি ইউনিয়ন। আমি আজকে পুইছড়ি ইউনিয়ন পর্যন্ত যাব না, আমি আজকে এই আপনার উপজেলা পর্যন্ত যাব, আজকে পৌরসভা পর্যন্ত যাব। সেখান থেকে আবারও একটু জরুরি কাজে যাবো আর কি, সেখান থেকে আবারও ব্যাক দিব ইনশাল্লাহ। এই যারা আমার সাথে দেখা করতে চান, আসলে আমিও যদি সেলিব্রিটি নাও হই তবুও সেলিব্রিটির মতো কথা বলতেছি। এই।